ধরুন ঘুমিয়ে আছেন, মাঝরাতে পায়ে প্রচণ্ড টান দিয়ে ধরলো, ঘুম ভেঙে গেল, পায়ের মাংসপেশি প্রচণ্ড ব্যথা, তীব্র যন্ত্রণা শুরু হলো, হাঁটু ভাঁজ করে ধরলেন, ধরুন এভাবে 5 সেকেন্ড থেকে 10 সেকেন্ড থাকলো। তো এই ধরনের অভিজ্ঞতা আমাদের সবারই কম বেশি হয়ে থাকে। এটাকে সাধারণত আমরা বলি যে মাসেল ক্র্যাম্প বা পায়ের মাংসপেশি টান দিয়ে ধরা। হাঁটতে গেলে বা সাঁতারে, সাইকেল চালাতে গেলে অনেক সময় আমরা এই ধরনের টানটা ফিল করি, হঠাৎ করে আমরা থেমে যাই, তীব্র একটা যন্ত্রণা হয়ে ওঠে। তো আসলে কি হয় তখন মাংসপেশিতে, আমি একটু ছোট করে বলি যে পায়ের যে মাংসপেশি থাকে সেখানে অনেকগুলো ফাইবার থাকে, খালি চোখে দেখা যায় না। তো এই ফাইবারগুলো এরকম থাকে, কাছাকাছি থাকে নর্মালি। তো যখন টানটা চলে আসে তখন এটা এটে আসে, এটা একটা তীব্র টান তৈরি হয়, তখনই আমরা এই ব্যথা বা যন্ত্রণাটা অনুভব করি। কি কি কারণে হয়? প্রথমত যারা ডায়াবেটিস রোগী তাদের হতে পারে, তারপরে হচ্ছে যাদের পানি স্বল্পতা থাকে তাদের হতে পারে। ইলেকট্রোলাইট, যদি শরীরে আমাদের ইলেকট্রোলাইট কমে আসে, যেমন সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে সোডিয়ামটা খুব গুরুত্বপূর্ণ। সোডিয়াম কমে গেলে পায়ের মাংসপেশি সহজে টানবে। আর যে মিনারেলস, যদি আমাদের শরীরে মিনারেলসগুলো কমে যায় তাহলে মাংসপেশি টান হবে। তারপরে হচ্ছে যে যদি আমাদের নার্ভের সমস্যা হয়, যেমন ধরেন যে কোমরে ব্যথা যদি হয় আমাদের, বা কোমরে মেরুদণ্ডের নার্ভে যদি কোনো সমস্যা থাকে, চাপ থাকে, বা আমাদের স্টেনোসিস থাকে, যদি আমাদের নার্ভটা যদি কোনো নালিতে ব্লক থাকে, তাহলে কিন্তু আমাদের এই মাসেল ক্র্যাম্পটা হবে। ঘাড়ে যদি নার্ভের সমস্যা তাহলে মাসেল ক্র্যাম্প হবে। ডায়াবেটিক নিউরোপ্যাথি থাকলে মাসেল ক্র্যাম্প হবে। আবার যদি অতিরিক্ত আমরা পানি খাই তাহলে এই মাসেল ক্র্যাম্পটা কিন্তু হতে পারে। আচ্ছা, এখন আমরা এটা জানি যে তৎক্ষণাৎ কি করবো যদি আমাদের মাসেল ক্র্যাম্প করে, আপনি বিছানায় রাতে শুয়ে আছেন, মাসেলটা ক্র্যাম্প করলো, টান দিয়ে ধরলো, প্রচন্ড ব্যথা শুরু হচ্ছে আপনার পায়ে, তখন কি করব? তৎক্ষণাৎ খুব প্রথমেই আমরা যেটা করব যে আমাদের এই যে আঙ্গুল দিয়ে যে মাসেলটা, যেমন কাফ মাসেল বা কোয়াড্রিসেপস বলি যেটা আমি, যে মাসেলটা, কাফ হচ্ছে আমাদের পায়ের নিচের দিকের মাসেলটা, যদি আমরা টান দিয়ে ধরে আমরা এই এরকম আঙ্গুল দিয়ে মাসেলটাকে একটু চাপ দিয়ে ধরবো, মাসেলটাকে এভাবে চাপ দিয়ে ধরবো, হ্যাঁ, ধরে জাস্ট 5 সেকেন্ড করে ধরে জোরে একটু চাপ দিয়ে ছেড়ে দিব, আবার চাপ দিয়ে ধরবো, ধরে ছেড়ে দিব। এটা আমরা তৎক্ষণাৎ করতে পারি যতক্ষণ পর্যন্ত টানটা ছাড়বে না। দ্বিতীয়ত হচ্ছে যে হালকা একটু গরম সেক দিব। আর তৃতীয়ত হচ্ছে যে জাস্ট মাসেলটাকে আমরা একটু মাসাজ করতে পারি, হালকা করে আলতো করে একটা মাসাজ করতে পারি। তৎক্ষণাৎ আমরা এই তিনটা জিনিসই করতে পারি, এর বাইরে খুব একটা বেশি কিছু থাকে না। আর এরপর এর আসলে পার্মানেন্ট সমাধানটা কি? হ্যাঁ, পার্মানেন্ট সমাধান অনেক আছে। তার মধ্যে আমি দেখাবো যে 2020 সালে একটা রিসার্চ হয়েছিল, সেখানে দুটি স্ট্রেচিং এক্সারসাইজ আছে। স্ট্রেচিং এক্সারসাইজটা করলে যদি আপনি রেগুলার করেন, আপনার এই মাসেল ক্র্যাম্পটা বা পায়ের রক যেটা বলি, মাংসপেশি টান দিয়ে ধরাটা সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে। এটা আমি দেখাচ্ছি। আমি প্রথম যে স্ট্রেচিংটা, কাফ মাসেল স্ট্রেচিং, হ্যাঁ, এই মাসেলটাকে কাফ মাসেল বলা হয়, এই স্ট্রেচিংটা আমি দেখাচ্ছি। তো দেখুন এটা কীভাবে করবেন। ধরেন যদি আমি আমার ডান পাটা স্ট্রেচিং করি, তাহলে এই ডান পাটাকে আমি একটু সামনে এভাবে দিব এবং এই যে গোড়ালিটা আছে, এই বুড়ো আঙ্গুলটা আমরা বলি, এটাকে একটু উঁচু করে দিব। হ্যাঁ, উঁচু করে দিয়ে বিপরীত পাটা পিছায় দিব, বিপরীত পাটা পিছায় থাকবে থেকে এখন, হ্যাঁ একটু এদিকে দেখো, কোমরটা দেখাও। হ্যাঁ, এখন আমি করব কি, এই যে দিয়ে আমার কোমরটা একটু সামনে আগায় দিব। এই দেখেন, এই যে এভাবে যে আমি সামনে এই যে এভাবে আগায় দিব, যার ফলে হবে আমার কাফ মাসেলটা ওটা আমার স্ট্রেচ হচ্ছে। হ্যাঁ, এভাবে আমি 10 সেকেন্ড ধরে থাকবো, 1 2 3 4 5 6 7 8 9 10, ছেড়ে দিলাম। আবার একটু রেস্ট নিয়ে আবার আগায় দিব, আবার আমার এই কাফে টান পড়বে। এভাবে আমি 1 2 3 4 5 6 7 8 9 10, এভাবে আমি 2 নম্বর যে স্ট্রেচিং, হ্যামস্ট্রিং মাসেল যেটা, সেটা আমি দেখাচ্ছি। হ্যাঁ, আমি ধরেন আমি যদি আমার ডান পা, ডান হ্যামস্ট্রিং মাসেলটা, যে হ্যামস্ট্রিং মাসেল হচ্ছে এটা, হ্যাঁ, এটাকে আমি হ্যামস্ট্রিং মাসেল বলি। যদি আমি এটাকে স্ট্রেচিং করি, তাহলে আমি এরকম চেয়ারে বসবো, বসে এই পাটাকে একটু সোজা করে দিব। হ্যাঁ, সোজা করে দিয়ে আমি এই গোড়াটাকে একটু টান দিয়ে ধরলাম, ধরলে ভালো হয়, ধরে জাস্ট একটু সামনে একটু আগায় যাবো। হ্যাঁ, কোমরটাকে আমি সামনে একটু আগায় দিব, ব্যাস তখনই দেখবো যে আমরা এই যে আমার এই মাসেল, হ্যামস্ট্রিং মাসেলটা, এটা আমার টান শুরু হয়ে গেছে, স্ট্রেচ হচ্ছে। এটা আমি এরকম করে 10 সেকেন্ড 1 2 3 4 5 6 7 8 9 10 ছেড়ে দিব, একটু রেস্ট, তারপরে আবার আমি এটাকে স্ট্রেচ করবো। এভাবে আমি আমার হ্যামস্ট্রিং মাসেলটাকে স্ট্রেচ করতে পারি। হচ্ছে সমৃদ্ধ যে খাবারগুলো থাকে, লবণ সমৃদ্ধ, সে খাবারগুলো খাবো। যদি খুব বেশি মাসেল ক্র্যাম্প করে, আমরা সাধারণত নিষেধ করি যে পাতে অতিরিক্ত বাড়তি লবণ খাওয়া, তবে আপনি সামান্য একটু লবণ খেতে পারেন। যদি আমার শরীরে দেখেন যে আমার সোডিয়াম কম থাকে, তাহলে একটু বাড়তি লবণ খাওয়া যেতে পারে। তবে যদি রুগী যদি হাই বিপির ব্লাড প্রেশারের রুগী হয়, তাহলে তার কার্ডিওলজিস্টের সাথে অবশ্যই একটু কথা বলে নেবে। কিন্তু মিনারেল সমৃদ্ধ যে খাবারগুলো থাকে আমাদের, হ্যাঁ, আমরা সবুজ শাকগুলো খাবো, হ্যাঁ, তারপর হচ্ছে যে দুধের খাবার থাকে, যেমন চিজ থাকে, তারপরে দই, এই ধরনের খাবারগুলো আমরা খাবো, এগুলোতে মিনারেলস অনেক পাওয়া যায়। আর একটা হচ্ছে যে আমাদের ফিজিওথেরাপিতে একটা গুরুত্বপূর্ণ পার্ট আছে, সেটা হচ্ছে যে ড্রাই নিডলিং করা। তো যে মাসেলটা আমার ক্র্যাম্প করে ওই মাসেলটাতে যদি আমরা অ্যাডভান্স যে ড্রাই নিডলিংটা আছে, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, খুবই আধুনিক এবং খুবই সুন্দর একটা ন্যাচারাল ট্রিটমেন্ট এবং এর রেজাল্ট খুবই ভালো, খুবই ভালো, 100% ভালো একটা রেজাল্ট। তো আমরা যদি শুধু অ্যাডভান্স ড্রাই নিডলিং করে দিই, 2 দিকে 3 দিন লাগে, বেশি লাগে না, 2টা 3টা সেশন দিলেই আপনার মাসেল ক্র্যাম্প সম্পূর্ণ ঠিক হয়ে যাবে এবং আপনি পরবর্তীতে বাসায় শুধু আমি যে স্ট্রেচিং এক্সারসাইজটা দেখেছি ওগুলো একটু করবেন, সম্পূর্ণ আপনি ভালো থাকবেন। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আপনাদের, অবশ্যই আপনার কাছের মানুষকে শেয়ার করবেন যাতে তারা উপকৃত হয়, আর আমাদের জন্য দোয়া করবেন। জি, ধন্যবাদ।